তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গণ ডেপুটেশন কর্মসূচি। জানা গেছে, আজ সোমবার হুগলির খানাকুল বিধানসভায় তৃণমূল নেতৃত্বে ডেপুটেশন কর্মসূচির মূল উদ্দেশ্য পূর্ব ঠাকুরানীচক নদী বাঁধ অবিলম্বে ঢালাই করতে হবে, একশো দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে, আবাস যোজনার গরিব মানুষের বাড়ির টাকা দিতে হবে, ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের সমস্ত ফান্ডের হিসাব দিতে হবে। এই সমস্ত দাবি সহ মোট উনিশ দফা দাবিতে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস খানাকুল এক নম্বর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের ডেপুটেশন জমা দিলেন খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপান মাইতি সহ তৃণমূল কংগ্রেসের কর্মী নেতৃত্ব সমর্থকরা। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
আমাদের তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে আমরা বিজেপির পঞ্চায়েতে কিছু অনিয়ম কাজের বা কিছু দাবি দাবা নিয়ে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম। এখানে
কদফা দাবি নিয়ে আহ, মূলত আহ, এসেছিলেন?
উনিশ দফা দাবি নিয়ে এসেছিলাম আমরা।
তো ওখান থেকে আপনারা কে- কি প্রতিক্রিয়া পেলেন পরবর্তী সময়তে কাজগুলো নিয়ে?
না, পঞ্চায়েত প্রধান উনি প্রতিশ্রুতি দিয়েছেন যে আমি চেষ্টা করব এবং স্বচ্ছতা ফিরিয়ে যাতে কাজ হয় এবং টেন্ডার যে স্বচ্ছতাভাবে টেন্ডার করার প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া মেনেই আমি টেন্ডার করব এবং যা যা আমাদের দাবি ছিল তার মধ্যে কিছু কিছু দাবি বলেছে যে এগুলো আমার পক্ষে সম্ভব নয়, যেটা এটা রাজ্য সরকার উনি নিজে স্বীকার করেছেন। রাজ্য সরকার যদি আমাদেরকে মানে সুযোগ করিয়ে দেয় তবেই আমরা পারবো, কারণ আমাদের তো পঞ্চায়েত শুধুমাত্র ক্ষমতায় আছে, আমাদের রাজ্যের ক্ষমতা নেই, তো আমরা পারবো না, উনি স্বীকার করে নিয়েছেন। তাই উনি দলের আমাদের এই রাজ্যের সহযোগিতা চেয়েছেন, সেই সহযোগিতা পেলে সেই কাজগুলি করবেন, বাকিগুলি পঞ্চায়েতের মাধ্যমে যেটা করার দরকার উনি সেটা চেষ্টা করবেন বলেছেন। ওই কথা বলে আমাদের প্রতিশ্রুতিতে উনি রিসিভ করে দিয়েছেন।
হ্যাঁ, যদি এই এই যে উনিশ দফা দাবি এনেছিলেন, এই উনিশ দফা দাবির মধ্যে যদি কাজ না হয়ে থাকে পরবর্তী পদক্ষেপ কি রাখছেন?
পরবর্তী পদক্ষেপ আবার আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া যেটা করার দরকার আমরা সেটা মেনেই করব, আমরা বৃহত্তম আন্দোলন করব।
এই ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের মূল যে সমস্যা, এই উনিশটার মধ্যে কোনটা বলে মনে করছেন মূল যে সমস্যা?
মূল অনেক কিছু সমস্যা আছে, যেখানে কিছু কিছু পিএইচইতে অনেক বাড়িতে জল পায়নি, তাদেরকে বলাও হয়নি এবং ডেকে তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়নি আপনাদের মিটার কানেকশন না থাকলে আপনারা জল পাবেননি, কানেকশন পাবেননি, যাতে এবং অফিসে অবিলম্বে দরখাস্ত করুন। পঞ্চায়েতের প্রধানকে একটা লিখে দিলে অফিসে চট করে তারা ওটা দরখাস্ত করলে তারা একটা মানে পাঁচ টাকার যেটা ওই রিসিপ্ট দেয় ওরা দিয়ে দেবে, ওটা যদি দেখানো যায় তাহলে ওদের কানেকশনটা হয়ে যাবে, এটা বলেনি। এবং পঞ্চায়েতে যে একশো দিনের কাজটা বিজেপির তরফ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে রাজ্য কেন্দ্র থেকে, সেটা যেহেতু মহাত্মা গান্ধী ন্যাশনাল যেটা প্রক্রিয়াতে আমাদের একশো দিনের কাজ হয়, সেই জব কার্ডটা যে ওনারা বিজেপির পক্ষ থেকে বন্ধ করে দিয়েছে, ওটা সাধারণ মানুষকে ওনারা বোঝাতে সক্ষম হননি। ওরা মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছে, ওরা মিথ্যে কথা বলছে, এটা তৃণমূল কংগ্রেস বন্ধ করেছে। দ্বিতীয় কথা, মমতা বন্দ্যোপাধ্যায় যে এক হাজার টাকা করে ভাতা দিচ্ছেন, ওনারা সেটার সত্যি কথা জনগণের কাছে না তুলে ধরে শুধুমাত্র ভোট পাওয়ার জন্য মিথ্যে প্রতিশ্রুতি দেয় দিচ্ছিল পঞ্চায়েত ভোটের আগে এবং এই লোকসভা ভোটেতেও যে আমরা জিত।
রাস্তাঘাট বর্ষার আগে রিপেয়ার করা বা ব্রিজ নতুন করে সংস্কার করা, এই ধরনের কিছু উন্নয়নমূলক কাজের ব্যাপারে এনারা আজকে আমাদের কাছে বলতে এসেছিলেন যে এটা যাতে দ্রুততার সাথে করা হয়। তো আমি আপনাদেরকে বলে রাখি, ওনারা বলার আগে আমরা কিন্তু পঞ্চায়েতের তরফ থেকে ভোট পরবর্তী যে আমাদের পঞ্চায়েতের সাধারণ মিটিং হয় পঞ্চায়েত সদস্যদেরকে নিয়ে, সেই মিটিংয়ে আমরা কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে আমাদের বর্ষার আগে কি কি প্রস্তুতি নিতে হবে। কারণ আমাদের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েত একটা নদীমাতৃক পঞ্চায়েত, বন্যা কবলিত এলাকা, তো বন্যার আগে কি কি প্রিপারেশন নেওয়ার দরকার সেটা আমরা অলরেডি নিয়ে নিয়েছি। যে সমস্ত নদীগুলো নদী বা নদীর ধারে যে বাঁধগুলো ভগ্নদশায় পড়ে আছে সেগুলো কিভাবে দ্রুততার সাথে রিপেয়ার করা যায় বা কাঁচা রাস্তাগুলো দ্রুততার সাথে আমরা রিপেয়ার করতে পারি, এই ধরনের প্রস্তুতি আমরা অলরেডি নিয়ে ফেলেছিলাম। আজকে এনারা এনাদের দলীয়ভাবে একটা ডেপুটেশন দিতে এসেছিলেন, ঠিক আছে, গণতান্ত্রিক উপায়ে ওনারা ডেপুটেশন দিতে এসেছেন, কোনো অসুবিধা নেই। কিন্তু ওনারা যে দাবিগুলো আমাদেরকে জানিয়েছেন, আমাদের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েত ওনাদের দাবি জানানোর আগে ওই সমস্ত ব্যাপারে কিন্তু প্রস্তুতি নিয়ে রেখেছে।
কিন্তু এই ব্লক সভাপতি দাবি করেছেন যে আপনি নিজে স্বীকার করেছেন কিছু কিছু কাজ যেটা রাজ্য সরকারের সহযোগিতা ছাড়া হবে না। কি বলবেন, এই ডেপুটেশনের মধ্যে তেমন কিছু উল্লেখ করা আছে?
না, আমার ঠিক জানা নেই উনি কি বলেছেন, তবে এই ধরনের কোনো কিছু বক্তব্য আমি এখানে রাখিনি। ওনারা যে দাবিগুলো রেখেছিলেন যে একশো দিনের কাজ অবিলম্বে শুরু করতে হবে বা প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি অবিলম্বে বাড়ির টাকা দিতে হবে, তো সে ব্যাপারেই আমরা যেটা আমাদের তরফ থেকে বলার যে প্রধানমন্ত্রীর যে একশো দিনের কাজ, এনআরজিএসের যে জব কার্ড, সেই জব কার্ডটা কী কারণে বন্ধ আছে, কেন বন্ধ আছে আপনারা সবাই জানেন। বিগত দিনে বিভিন্ন জটিলতার কারণে বা রাজ্য বা কেন্দ্রের যে আর্থিক হিসাব না দিতে পারার কারণে এনআরজিএসের কাজ বন্ধ, তো সেটা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না। তাই আমি তারা যখন বলেছিলেন তো তাদেরকে আমি স্ট্রিক্টলি বলে দিলাম যে দেখুন, যেটা আমাদের এখতিয়ারের মধ্যে আছে, আমাদের ক্ষমতার মধ্যে আছে, যেটা আমাদের সীমাবদ্ধতার মধ্যে থেকে আপনারা আমাদেরকে প্রশ্ন করুন, আমরা সেই সমস্ত প্রশ্নের উত্তর দেবো। কিন্তু এনআরজিএস কেন চালু হয়নি সেই প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো না। কেন দিল্লি থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ির টাকা আসেনি সে প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো না, সেটা আপনারা সবাই জানেন কেন আসেনি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.